গুড মর্নিং, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলায় চলে এসেছি আমরা চায়ের দোকানে, আমাদের কালা ভাইয়ের চায়ের দোকান থেকে ব্লগটা শুরু করছি।
তার জন্য মাইনে মাইনে দিতে দেরি করো না।
এসে চা টিফিন করতে শক্তি বলে welcome জানিয়ে দিনটা শুরু করে দিলাম। একটু টিফিন খেতে খেতেই সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? কালা ভাইয়ের এই যে চা, কালা ভাই খচি গেছে সকালবেলায়, বেচারিটা
এই কালা চার দোকানে
রেগে মেগে ঘেমে একার। এই যে তাকা ভাই, তাকা ভাই, তাকা, এই তো তাহলে দেখে যাচ্ছে আবার সিগারেট।
কালা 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 চোখের ভেতরে।
বাবা চা খেতে আসলাম, আসার পরে কত রকম কথা বললো, শোনালো আমাদের, শুনলাম
ওর জন্য একটা মেয়ে দেখেন।
না। সকালবেলা চার দোকানের কাজটা মিটলো, তার সঙ্গে নিলাম মুড়ি, সাথে মুড়ি খেতে হবে, মুড়ি নিয়ে চললাম। যাই বেড়াকার দিকে, দেখি রান্না বান্না করতে হবে, একটু মুড়ি টুড়ি খেতে হবে। হ্যাঁ, খেয়ে তারপরে যাই দেখি। তো চলে আসলাম অফিসে দেখা করে বেড়াকার দিকে যাই, দেখি কিছু রান্না বান্না করতে হবে। অফিসকে জিজ্ঞাসা করলো, অফিস বললো আপাতত এখন ডিউটি কোনো খবর নেই, রান্না বান্না করে খাওয়া দাওয়া করেন, দেখছি সো কবে বেরোতে হবে। এদিকে তো রান্নার অ্যারেঞ্জমেন্ট চলছে ভালোই, কারেন্ট নেই। কিছু চিংড়ি হবে, কলমির শাক হবে, বিশাল আইটেম বাবা, বিশাল ব্যাপার। সঙ্গে ঘোষ সুইটস মিষ্টি প্যাকেট কি আর আবার ওখানে মিষ্টি প্যাকেট কি আর ওখানে
হুম হুম ঠিক আছে।
রান্না বান্না বসিয়ে দিলাম, শুধু উচ্ছে, আলু দেয়নি আজকে, উচ্ছে ভাজা। আর এখানে আছে পাঁচ মিনিটের সবজি, পাঁচ মিনিটের সবজি আছে, আর সঙ্গে আছে ডাল আর ডিমের আমলেট। এই হবে আজকে মেনু দুপুরে, ঠিক আছে? সব দিন মাছ মাংস ভালো লাগছে না, আর একটুখানি নিরামিষ নিরামিষ খাই, ডিমটা নিরামিষের মধ্যেই পড়ে যেহেতু, তাই তো? আঁশ নেই গায়ে, ওই জন্য নিরামিষ। সঙ্গে থাকো, কি রান্না বান্না করি দেখো কেমন।
একটা আছে আমি রেখেছি, ঘাটতলার ব্যাটারি আছে।
আমি তো এখন বর্তমানে আছি গাড়ির মধ্যেই, মিস্ত্রি এসে কাজ করছে, একটু কাজে প্রবলেম ছিল গাড়িটার, সে কাজগুলো মিস্ত্রি করছে। দুপুরে এখন স্নান খাওয়া দাওয়া হয়নি, এখন আবার ঠিক নেই, দেখা যাক। চলো, মিস্ত্রি হেড মিস্ত্রি আছে, সঙ্গে একটা মিস্ত্রি আছে, সঙ্গে আমাদের মিস্ত্রি কাজকর্ম করে এখন গাড়িটা স্টার্ট দিচ্ছে, গাড়ি কী কী প্রবলেম আছে সেটা দেখার জন্য।
দেখা যাক, আমার যে প্রবলেমগুলো সেটা বলেছি সেটা ধরছে দেখি। হ্যাঁ অন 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 হ্যাঁ মারেন মারেন, নিউট্রাল মারে দেন। হ্যাঁ ব্যাটারির অবস্থা খারাপ খুব। আচ্ছা ব্যাটারিটা বলবেন অফিসকে। তা গাড়ির কাজটা মিটলো সবে, মিস্ত্রি বেরিয়ে গেল, আমরা বেরিয়ে যাই, স্নান খাওয়া দাওয়া করি। আর কেন, চলো ঘেমে গিয়েছি পুরো, গাড়ির মধ্যে গরম না, রোদ্রের মধ্যে পুরো ঘেমে গিয়েছি। চলো যাওয়া যাক দেখি স্নান খাওয়া দাওয়া করার জন্য। এবার গাড়ির কাজটা করে স্নান খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই ডিউটি শুনিয়েছে, বেরিয়ে গেলাম ডিউটি করতে। এবার চলো যাই দেখি কোথায় যেতে হয়, কী করতে হয় দেখি। হুম বেরিয়ে পড়েছি, চলো ডিউটি করে আসি। তারপর তো ডিউটি শেষ হলো, এই ফিরলাম সবে। মনে করছি একটুখানি রাতে করা রুটি নিয়ে যেতে পারে, উপরে রুটি না না আর এখন কী রান্না বান্না হবে, একবার তোমার রুটি নিয়ে নিই, হোটেলে করে রুটি নিয়ে আসি, হোটেলটা যাবো, কটা রুটি নেবো, চলে আসবো। দুপুরে সবজি আছে, রুটি নিয়ে নিলাম কটা। চলো উপরে যাওয়া যাক দেখি অফিসের দিকে। রাতের খাবার সবজি, ডিমের আমলেট, রুটি। এদিকে আমার ভাইরা খাচ্ছে ভাত, খাচ্ছে রুটি। রাতের খাবার আমাদের।
চলে যান।
চলো খাওয়া দাওয়া প্রায় শেষ মুহূর্তে হয়ে এসছে। সঙ্গে কাঁচা পেঁয়াজও আছে।
মাংস নেবেন এক পিস?
মাংস কি খায় বলো তো? মাংস?
নেই।